আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফতোয়া লেখার কলা কৌশল সম্পর্কে আমাদের ধারাবাহিক দর্স চলছে। আজকে চতুর্থ দর্স বা এই ভিডিওটি চতুর্থ দর্স। এই দর্সে আমরা জানব সঠিক ও সুন্দরভাবে ফতোয়া লেখার গুরুত্ব। প্রিয় তালিবুল আলিম ভাইয়েরা, আমরা সবাই জানি ফতোয়া কোনো সাধারণ বিষয় নয়, ফতোয়া কোনো ব্যক্তিগত মতামত নয়, বরং ফতোয়া হলো সারা জাহানের অধিপতি মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে দস্তখত করার নাম। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার বান্দাদের জন্য তার বিধান বলা এবং লেখার নামই হলো ফতোয়া। এই কারণে ফতোয়ার ক্ষেত্রে একটি মাত্র ভুল শব্দ এবং একটি মাত্র অসতর্কতা বা অসতর্ক বাক্য, একটি মাত্র অগুছালো উপস্থাপন মানুষকে বিভ্রান্ত করতে পারে, মানুষের আমল নষ্ট করতে পারে, এমনকি গুনাহের কারণও হতে পারে। সুতরাং ফতোয়া শুধু মৌলিকভাবে সঠিক হলেই যথেষ্ট নয়, বরং দলিলের দিক থেকে সঠিক, ফিকহি দিক থেকে শুদ্ধ এবং ভাষার দিক থেকে পরিষ্কার এবং উপস্থাপনার দিক থেকে সুন্দর এবং পাঠকের জন্য বোধগম্য হওয়া সব কিছুই অপরিহার্য। তাখাসুস ফিল ফিকহ ওয়াল ইফতা এর দুটি প্রধান লক্ষ্য বা উদ্দেশ্য রয়েছে। প্রথম লক্ষ্য ফতোয়া নাবিসি, অর্থাৎ সুন্দরভাবে শৃঙ্খলভাবে ফতোয়া লেখা ও চর্চা করা। দ্বিতীয় লক্ষ্য তাফাক্কুহ ফিদ্দিন, অর্থাৎ দ্বীনের গভীর বুঝ ও জ্ঞান অর্জন করা। তবে খেয়াল রাখার বিষয় হলো, কিসমুল ফিকহের নেসাব চলাকালীন যে সময়টা রয়েছে, আমরা যে সময় দর্সি কিতাবগুলো, ফিকহের দর্সি কিতাবগুলো পড়ব এবং প্রাথমিকভাবে তামরিন করব, প্রথম লক্ষ্যটাই মূল লক্ষ্য। অর্থাৎ এই সময়ে ফতোয়ার ভাষা, গঠন, বিন্যাস এবং আদব এসবের উপর সর্বাধিক গুরুত্ব দিতে হবে। আর তাফাক্কুহ অর্থাৎ দ্বীনের গভীর বুঝ, এটি ধীরে ধীরে পাশাপাশি অর্জিত হতে থাকবে। তবে মনে রাখতে হবে, এই গভীরতা অর্জনের জন্য পরবর্তীতে পূর্ণ মনোযোগ, গভীর অধ্যয়ন ও দীর্ঘমেয়াদী আত্মনিয়োগ অপরিহার্য, অধ্যবসায় অপরিহার্য। অতএব যদি আমরা চাই যে তাখাসুস ফিল ফিকহ ওয়াল ইফতার সফলতার সাথে সম্পূর্ণ করতে, তাহলে ফতোয়াকে সুন্দরভাবে লেখার কোনো বিকল্প নাই।
আমরা হয়তো সবাই একদিনে পরিপূর্ণ হতে পারবো না, কিন্তু আন্তরিক চেষ্টা, সতর্কতা, আদব ও দায়িত্ববোধ নিয়ে আমরা যদি আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করি, তাহলে দয়াময় আল্লাহ তাআলা আমাদেরকে কখনোই এ থেকে মাহরুম করবেন না ইনশাআল্লাহ। এই ছিল সঠিক ও সুন্দরভাবে ফতোয়া লেখার গুরুত্ব সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.